মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরগ্রাম ব্লকের দুর্গাপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বাল্যবিবাহ ও টিনেজ প্রেগনেন্সি প্রতিরোধে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। খড়গ্রাম ব্লক প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থা সিনির উদ্যোগে অনুষ্ঠিত এই শিবিরে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বেবি সহ কন্যাশ্রী যোদ্ধারা এবং সিনি সংস্থার কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তারা বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব এবং কিশোরী মাতৃত্বের ঝুঁকি নিয়ে বিশদভাবে আলোচনা করেন। ছাত্রছাত্রীদের বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বোঝানো হয় কিভাবে কম বয়সে বিবাহ তাদের পড়াশোনার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে। আয়োজকরা জানান, সচেতনতার মাধ্যমে সমাজে এই ধরনের সমস্যা রোধ করা সম্ভব। কন্যাশ্রী যোদ্ধারা শিবিরে অংশগ্রহণ করে কিশোর কিশোরীদের মধ্যে বার্তা পৌঁছে দেওয়ার অঙ্গীকারও করেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
গ্রহণ করে আমাদের সাকসেস হতে হবে। আমাদের লক্ষ্য বাল্য বিবাহ মুক্ত খড়গ্রাম। মেয়েরা কিন্তু এত এগোনোর মাঝে আমরা যখন শুনি একটা ছোট্ট আমাদের বাড়ির বাচ্চা মেয়ে, যে মেয়েটা পুতুল খেলার বয়স, যে মেয়েটা খেলার ছলে ওই রান্নাবাটি খেলার বয়স, সেই মেয়েটাকে জোর করে সমাজ তাকে বিয়ে দিয়ে দিয়েছে। এই খবর
মা হওয়া, এই যে টিনেজ প্রেগনেন্সি, এইটা তোমরা জেনে রাখো যে Khargram is the highest block in the district, অর্থাৎ আমাদের এই জেলার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট টিনেজ প্রেগনেন্সিতে খড়গ্রাম। তো এটা কি আমাদের পক্ষে খুব সম্মানের? একদমই সম্মানের নয়, ভীষণ অসম্মানজনক। তো এখানে আজকে আমরা যারা উপস্থিত আছি, এটা কিন্তু শুধুমাত্র এই যে এই রুমের মধ্যে কিন্তু আমাদের দায়িত্ব সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে আমাদেরকে স্প্রেড করতে হবে। অর্থাৎ তোমরা কন্যাশ্রী যোদ্ধা, তোমাদের দিক থেকে, আমাদের দিক থেকে, প্রশাসনের দিক থেকে, এখানে দেখো জনপ্রতিনিধিরা আছেন, ওনাদের দিক থেকে আমরা সবাই কি করব যে প্রতিটি পরিবারকে পারলে আমরা বোঝাবো যে মেয়েদেরকে যদি আমরা সুশিক্ষিত করতে পারি, তারা কিন্তু কারোর বোঝা নয়, তারাও কিন্তু একদিন জীবনে সুশিক্ষিত হয়ে স্বমহিমায় দেখবে এই সমাজে কিন্তু প্রতিষ্ঠা লাভ করতে পারবে। তো তোমরা সবাই ভবিষ্যতে অনেক বড় হবে এবং বড় জায়গায় যাবে এবং এটাই তোমাদের থেকে এক্সপেক্ট করব। সুতরাং সবাই এই বিষয়টা যদি কখনো কোথাও কোনো কারোর মুখে শোনো যে তার বিয়ে হতে চলেছে, সেটা কিন্তু কেউ চেপে রাখবে না। সব মানে অবশ্যই আগে টিচারকে জানাও, 10998 যে নাম্বার, সেই নাম্বারে তোমরা জানাতে পারবে, পুলিশকে জানাও, আমাদেরকে জানাও, কিন্তু এই কাজটা তোমরা করবে। তো আজকে আর বেশি বলছি না, সবাইকে।
তো কোনোভাবে বিয়ে করবে না। বিশেষ করে যখন তোমরা এই ক্লাবের সঙ্গে যুক্ত আছো, তোমাদের তো আরো অনেক বেশি কাজ, নিজেরা তো করবেই না, যাতে অন্য কেউ না করতে পারে সেই দিক লক্ষ্য রাখবে এবং সেই দিক লক্ষ্য রেখে তাদের সঙ্গে যারা তোমাদের সঙ্গে বাল্যবিবাহ ক্লাবের সঙ্গে যুক্ত, যারা তোমাদের এই ক্লাবের পরিচালনা করে, প্রত্যেককে তোমরা ইনফর্ম করবে। সাথে সাথে তোমরা আমাদেরকেও ইনফর্ম করতে পারো, কারণ এর আগেও আমরা থানার নাম্বার প্রত্যেককে দিয়ে গেছিলাম যে যদি কোনো রকম কোনো জায়গায় বাল্য বিবাহের মতন কোনো রকম খবর পাশে যে শুধুমাত্র বিয়ের দিন নয়, মনে হলো তোমাদের কোনো বান্ধবী বাড়ি থেকে জোর করে বিয়ে দিচ্ছে, মনে হলো কোনো গ্রামে কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে তার 18 বছর বয়স খোঁজেনি, এইরকম যে কোনো ঘটনার জন্য আমরা কিন্তু বলেছিলাম থানায় সরাসরি ফোন করতে, যে 1098, এটা কন্ট্রোল রুম নাম্বার। বিশেষ করে বলি, যেখানেই তোমরা ফোন করবে সেই ফোন লাস্ট অব্দি ঘুরে কিন্তু আমার কাছেই আসবে, আসতে বাধ্য। কারণ আমি একমাত্র অথরিটি যেখান থেকে আপনি সেই বিয়ের জন্য আমি যাবোই, মানে থানা থেকে খড়গ্রাম থানা সেখানে যাবেই। তো আমরা ওই জন্যে সরাসরি আমাদের নাম্বার আমরা দিয়েছিলাম, যদি কারোর মনে হয় সরাসরি আমাদেরকে জানানোর প্রয়োজন আছে, তো এত ঘুরে না এসে সরাসরি আমাদেরকে জানালেও পুলিশ সেখানে পৌঁছাবে। আমাদের সকলের মিলে কিন্তু একটাই কাজ, বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়া। কারণ বাল্যবিবাহ হলে টিনেজ প্রেগনেন্সি যেটা বলছে ম্যাডাম বলে গেছে, ওটা বাড়বে। তো সব কিছুর সঙ্গে সব কিছু রিলেটেড। তো এই যে বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা চেষ্টা করব যে বাল্যবিবাহ সমাজ থেকে দূর করা যায়। খড়গ্রাম থানা অনেকটা পিছিয়ে আমরা সবাই জানি, কিন্তু সেই জিনিসটাকে এগিয়ে দেওয়ার জন্যই কিন্তু আজকের এই প্রয়াস, যে পিছিয়ে আছি পিছিয়ে।